প্রিয় দর্শক বন্ধুরা, আজ এই ভিডিওতে এমন একটি বিশেষ উপায়ের কথা বলতে চলেছি। যদি আপনি কোনো বিপদে পড়েন বা কখনো এমন পরিস্থিতি হয় যখন বুঝতে পারছেন না যে কি করবেন, সেই সময় যদি এই একটি কাজ করতে পারেন তাহলে সাথে সাথে আপনার সেই কাজ সফল হয়ে যাবে এবং আপনি যে কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারেন এবং এতে আপনাকে সাহায্য করবে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। এই একটি উপায় আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে, ভক্তের সকল দুঃখ কষ্ট দূর করতে পারে। তবে এই একটি উপায় করার সময় সব সময় মাথায় রাখবেন যে এই উপায়টির ওপরে যেন আপনার বিশ্বাস থাকে। এরকম যেন কখনো না হয় যে আপনি যেটা করছেন সেটার ওপর আপনার অবিশ্বাস জন্মাচ্ছে, তাহলে এই উপায়টি আপনার কোনো কাজেই আসবে না। বন্ধুরা, এই উপায়টি বিশ্বাস করে এক মনে নিজে চেষ্টা করে দেখতে পারেন, দেখবেন আপনি অবশ্যই পজিটিভ ফল পাবেন। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অর্ধ অসম্পূর্ণ রেখে ভুল করবেন না। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই উপকৃত হবেন। নমস্কার বন্ধুরা, আমি সুদাম আর আপনারা দেখছেন Hindu sastro kotha. Hindu sastro kotha চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সুস্বাগতম জানাই। বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে রাখবেন, যাতে করে লেটেস্ট কোনো আপডেট সর্বপ্রথম আপনি দেখতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের অধ্যায়। বন্ধুরা, অনেক সময় দুঃখ দুর্দশা জর্জরিত মানুষের মনে প্রশ্ন জাগে, ভগবান সত্যি কি ভক্তের রক্ষা করেন? উত্তরে বলবো হ্যাঁ, অবশ্যই করেন। তবে প্রকৃত উপায়ে তার ভক্তি করতে হবে। আজ এমন কিছু কাহিনী আপনাদেরকে শোনাবো যা শুনে বুঝতে পারবেন করুণাময় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃত উপায়ে ভক্তি করলে কিভাবে তার ভক্তদের রক্ষা করেন, কিভাবে তাদের জীবন সুখ শান্তিতে ভরিয়ে দেন। এই কাহিনীগুলি মন দিয়ে শুনলে আপনারা এমন কিছু শিখতে পারবেন ভগবান শ্রীকৃষ্ণ কি উপায়ে আপনাদের জীবনও বদলে দেবে। জানতে পারবেন কি সেই একটা উপায় যা ভগবান শ্রীকৃষ্ণের দৃষ্টি আপনার দিকে আকর্ষণ করবে। প্রিয় দর্শক বন্ধুরা, মতি বলে এক কৃষ্ণ ভক্ত ছিল। সে বৃন্দাবনের পথে পথে ঘুরে ফল বিক্রি করত। বাড়িতে তার এক বিবাহযোগ্য কন্যা ছিল, যার নাম ছিল মধুমতি। কিছুতেই তার বিবাহ হচ্ছিল না। একদিন মধুমতি ভগবান শ্রীকৃষ্ণের প্রেম মন্দিরে গিয়ে খুব কাঁদল এবং বলল, হে ভগবান, এই সংসারে কি এমন কোনো পুরুষ নেই যে দরিদ্র পিতার কন্যাকে বিবাহ করতে চায়?
এই বলে সে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করে মন্দির থেকে বেরিয়ে আসার সময় এক সাধুকে দেখতে পায়, যাকে ঘিরে মন্দিরের কিছু ভক্ত দাঁড়িয়েছিল। ভক্তরা প্রশ্ন করল, গুরুদেব, কি করলে ভগবান আমাদের কঠিন পরিস্থিতিতে সাহায্য করবে? সেই সাধু উত্তরে বলল, ভগবান শ্রীকৃষ্ণের নাম তিনবার উচ্চারণ করে তিনবার হাততালি দিয়ে ভগবানের দিকে দৃষ্টি আকর্ষণ করলে জীবন বর্তে যায়। এই কথা মধুমতি শুনতে পায় এবং নিয়মিত সে তিনবার ভগবানের নাম স্মরণ করে পরপর তিনবার হাততালি দিয়ে নিজের কষ্টের কথা ভগবানকে বলতে থাকে। ফলস্বরূপ এক ব্রাহ্মণ পুত্রের সঙ্গে তার বিবাহ হয়, যার নাম ছিল গৌর হরিদাস। মতি তার কন্যার এমন সৌভাগ্য দেখে ভগবান শ্রীকৃষ্ণের কাছে কৃতজ্ঞতা জানান এবং দরিদ্রদের মাঝে বিনামূল্যে ফল বিতরণ করে তার বাকি জীবন কাটিয়েছিল। এবং মধুমতি তার স্বামী গৌর হরিদাসের সঙ্গে বাকি জীবন বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় কাটিয়ে দেন। কবি প্রেমচাঁদ একবার ভগবান শ্রীকৃষ্ণের সকল মন্দিরে ভ্রমণ করছিলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণের kirtan করতে করতে অবশেষে বৃন্দাবনে এসে পৌঁছালো। বৃন্দাবনের প্রেম মন্দির দর্শন করতে গিয়ে তিনি দেখলেন এক ব্রাহ্মণ ও তার স্ত্রী কিছু কৃষ্ণ ভক্তকে বলছেন, ভগবানের ভক্তির প্রতি আসক্তি থাকলে ভক্ত ভগবানকে স্মরণ করে প্রেমানন্দে হাততালি দিয়ে ওঠে। এই হাততালির শব্দ ভগবানের কানে পৌঁছায় আর সেই ভক্তকে তিনি উদ্ধার করেন। এই কথা শোনার পরই কৃষ্ণ ভক্ত কবি ভগবানের গান গাওয়ার আগে নিয়মিত এই একটি কাজ করতেন, ভগবানকে তিনবার স্মরণ করে তিনবার হাততালি দিয়ে তারপর তিনি তার kirtan শুরু করতেন। এরপর ধীরে ধীরে ভগবান তার সকল দুঃখ কষ্ট হরণ করলেন। বৈষ্ণবদের স্বভাব ভগবানের ভজন kirtan করা। তাই একদল বৈষ্ণবীরা একবার এক কবিকে তাদের সভায় আমন্ত্রণ করেছিলেন। সেই সভায় কবি kirtan শুরু করার আগে তিনবার ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে তিনবার হাততালি দিলেন। এই দৃশ্য দেখে বৈষ্ণবীরা কবিকে জিজ্ঞাসা করলেন, হে সাধক শ্রেষ্ঠ, আপনার এমনটা করার অর্থ কী? তখন কবি বললেন, ভগবানের নাম নিয়ে হাততালি দিয়ে কোনো কাজ আরম্ভ করলে সেই কাজ সর্বদা সফল হয়। ভগবান শ্রীকৃষ্ণের এমনই আরেকজন ভক্ত ছিলেন মীরাবাই। তিনি kirtan করতে করতে ভগবানের নাম উচ্চারণ করে হাততালি দিলেন। একবার এই দৃশ্য দেখে এক বৃদ্ধা মীরাবাইয়ের কাছে এর কারণ জানতে চাইলেন। মীরাবাই বৃদ্ধাকে উত্তর দিলেন, ধান ক্ষেতের মাঝে পাখিরা ধান খেতে আসে। যদি আমরা হাততালি দিই তাহলে পাখিরা উড়ে যায়। সুতরাং যখন আমরা হাততালি দেব, কৃষ্ণকে স্মরণ করব, তখন আমাদের দুঃখগুলো পাখিদের মতো উড়ে যাবে। ভক্তের ভক্তি যদি এমন হয় তবে ভক্তের বোঝাও ভগবান বহন করেন। শাস্ত্রে বলা হয়েছে যোগক্ষেত্রম বহমাহম, অর্থাৎ ভক্তের তার ভগবান বহন করেন। ভগবানকে কিছু দেওয়ার নেই আমাদের, শুধুই প্রেম আর ভক্তি ছাড়া। এই জগৎ ভগবানের, জগতের প্রতি অণুপরমাণুতে তিনি বিরাজিত। জগতের সকল ঐশ্বর্যের অধিপতি তিনি, তাই তার নাম ভগবান। অনন্যচিত্তে তার স্মরণ নিয়ে শুদ্ধতার প্রেম ভক্তির মাধ্যমে যদি তার আপনজন হয়ে উঠতে পারি, তাহলেই আমাদের মনুষ্য জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণ খুশি হলে আমাদের জীবন বদলে যাবে। আর তার জন্য তিনবার ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে তিনবার হাততালি দিয়ে নিজের দিন শুরু করুন। পূজা করার আগে kirtan শুরু করতে করতে কিংবা কোনো শুভ কাজ আরম্ভের পূর্বে এই একটি কাজ করলেই শ্রীকৃষ্ণের কৃপায় আপনি শুভ ফল লাভ করবেন। এবার চলুন বন্ধুরা, কিছু অনুপ্রেরণামূলক ভক্তি শোনা যাক। বুঝলে প্রিয়, মানুষ ভালোবাসতে ভয় পায় না, ভয় পায় শুধু ভালোবেসে হারিয়ে ফেলার। কখনো রূপ বা সৌন্দর্য নিয়ে অহংকার করো না, ময়ূরকে তার পেখমের ভারী তাকে উঁচুতে উঠতে দেয় না। মানুষ নিজের চালাকের ওপর অহংকার করে গেছে, বুঝতেই পারেনি যে তার কি হারিয়ে ফেলেছে। যে আমার অনুভূতির কদর করে না, তার পেছনে পাগল হওয়া সত্যিই বোকামি। কিছু মানুষ আমাকে ভুল বোঝে, কিন্তু আমার খারাপ লাগে না, কারণ তারা আমাকে ততটাই বুঝতে পারে যতটা তার মধ্যে বোঝার ক্ষমতা আছে। মনের মধ্যে হিংসা আছে, কিন্তু মুখে ভালোবাসে। দুনিয়াতে অনেক লোকজনই এমন ব্যবহার করে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং জনস্বার্থে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মনের বশে না, মনকে নিজের বশে রাখুন। হরে কৃষ্ণ, জয় রাধে, জয় রাধে শ্যাম।